শর্ট লাইভ স্ট্রিম প্রথম দিন দেখেছিলে, আবার লাইভ স্ট্রিম করেছিলাম। হ্যাপি হোলি বন্ধুরা, সকলকে জানাই শুভ দোলযাত্রার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। বড়দের জানাই আমার তরফ থেকে প্রণাম ও ছোটদের জানাই ভালোবাসা ও শুভেচ্ছা। তোমরা কেমন আছো বন্ধুরা? কিছু বক্তব্য তোমার কাছে শেয়ার করার জন্য আবার চলে এসেছি বন্ধুরা। আগের দিন দেখেছিলে যে আমার একুশশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছিলো। তা এইবার মিনিমাম তোমরা যে এত সাপোর্ট করে চলেছো, যা জন্য আমাদের two point two K subscribe complete হয়ে গেছে। আরও তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো। কিছুদিন দেখছি আমাদের আমার লং ভিডিও তোমরা কম দেখছো। যদি লং ভিডিওতে তোমাদের কোনো সমস্যা, মানে কোনো ভিডিও যদি খারাপ হচ্ছে, তোমরা কমেন্টটা অবশ্যই জানাবে এবং ভালো হলে তো কমেন্ট তো করবেই। আর বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করবে। আর বলছি, আমি আজকে তো বলেছিলাম যে কালকে যে দোলযাত্রার ভিডিও ছেড়েছি, অনেকে দেখেছো, যারা বেশ দেখোনি তারা অবশ্যই এখানে দেখে আসো। আর আমার আগের দিন যে আমি মিনি ব্লগ করেছিলাম যে আমার শরীর খারাপ, কি শরীর খারাপ তো সেটা বলা হয়নি, কিন্তু যে কি শরীর খারাপ সেটা তোমাদের কাছে বলছি। আমার শরীর খারাপ হলো আমাদের ন্যাড়াপোড়া যে ভিডিও ছাড়লাম তার আগের দিন আমার কুকুরে আঁচড় দিয়েছিল, সে কারণে আমাদের একদিন গোলঘরে গেলাম ইঞ্জেকশন দিতে, আবার কালকে যেতে হবে, এখন চার দিন আরও যেতে হবে, সেই জন্য আমার খুব শরীর খারাপ। ওই জন্য আমি মিনি ব্লগে করেছিলাম, ওই জন্য আমি দোলযাত্রায় ভিডিও করতে পারিনি, আনন্দ করতে পারিনি আগের বারের মতো। তোমরা তো দেখেছিলে আগের বার আমি আনন্দ করেছিলাম, অনেক অনেক ভিডিও করলাম, কিন্তু এবার অতটা করা হয়নি। তাও ন্যাড়াপোড়া আমি ভিডিও করলাম তোমাদের জন্য। তোমরা আমায় রিকোয়েস্ট করেছিলে যে ভিডিও করো দাদা। আর দাঁড়াও, কিছু আরও কিছু বক্তব্য শেয়ার করবো বন্ধুরা। আগে বন্ধুরা জয়েন হোক, তারপর। একটা দাদা লিখেছে, হাই দাদা, বিগ ফ্যান, কিলার রুদ্র। দাঁড়াও দু মিনিট পর আমি আবার তোমাদের সাথে কথা বলছি, আরো বন্ধুরা ঢুকুক। কিলার রুদ্র হচ্ছে জাদু।
আজকে আমি বেশি আনন্দ করতে পারিনি, ঘরের লোকেদের সাথেই হোলি খেয়েছি সবাই, দাদু ঠাম্মা কাকা, মার সাথে, কেন বাবা বাড়িতে নেই, বাবার সাথেও ছিল না, কিন্তু মা সবাইদের রং মাখিয়েছি। আর বাড়িতে ঘুমিয়েছিলাম আমি, তাও আমি শরীর খারাপ বলে মা, আমি তাও বেরোনোর চেষ্টা করেছিলাম, তাও মা বারণ করেছে, তা ওই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। আর কিলার রুদ্র বলেছে দাদা একটু ডান্স করো দাদা প্লিজ, অবশ্যই করব, কিন্তু লাইভ স্ট্রিমে তো করা যায় না, শর্ট ভিডিওতেই করবো। কালকে সকালে ডান্স আসবে, রোজই যেমন ডান্স করি, এই কদিন ডান্স করা হয়নি, আমার খুব শরীর খারাপ, তোমাদের তো বললামই। আর এই দোলযাত্রা তো সকালবেলায় খুব, দিনের বেলায় খুব ভালোই কাটলো, কিন্তু রাতের বেলায় বৃষ্টি শুরু হয়ে গেছে, তোমরা তো আওয়াজ পাচ্ছই, রাতের বেলায় বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা পুরো একদম ঠান্ডা হয়ে গেছে এখন। বন্ধুরা আর একটা কথা বলা আছে, তোমরা অনেকেই দেখছি ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইবটা অবশ্যই তো করতেই হবে, লাইকও বেশি করে করবেন, সাবস্ক্রাইব বেশি করে করো, আর কমেন্ট তো বেশি করে করো। আর টি এক্সিকিউট বলেছে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, টি এক্সিট যেটা বলেছে সে আমি তাকে চিনি, কে বলেছে? মমতা ব্যানার্জি, তোমাকে আমি দু হাজার টাকা দেবো, লাইভটা বন্ধ করে দাও। তোমার কথা আমি কি শুনবো? লাইভ বন্ধ করবো না, আমার পার্সোনালি ব্যাপার, ওকে? এরম কমেন্ট করো না, লাইভের পুরো মুডটাই নষ্ট হয়ে যায় বন্ধুরা।
আর বলছি, আর এরম যদি লাইভ ভিডিও দেখতে চাও তাহলে আবার কমেন্টে জানাবে। আগের দিন তো তোমরা বলেছিলে যে লাইভ ভিডিও দাদা চাই, সেই জন্য লাইভ ভিডিও আজকে করলাম। বলছে চুলটা খুব সুন্দর তোমার, thanks. এই যে লাইটটা ফোকাস করছে কারণ এখন বাইরে ঝড় হচ্ছে, ওই জন্য কিছুক্ষণের মধ্যে আবার কারেন্ট চলে যেতে পারে, ওই জন্য আমি তোমাদের কাছে এখনই লাইভ নিয়ে বসলাম। এরম টাইমেই আমি আমি বসি, তাও আজকে আটটা আগেই বসেছি। এখন আটটা এখন আটটা বাজে, হ্যাঁ আটটা আটটা বাজতে এক মিনিট বাকি, এই আটটা বেজে গেছে। আর আমি কিছুক্ষণ ওয়েট করে লাইভ ভিডিও লাইভটা শেষ করব। আর কিছু বলার থাকলে বন্ধুরা এখনই বলে দাও। ডেঙ্গে ডেঙ্গে নাচটা করো, ডেঙ্গে ডেঙ্গে নাচ করতে না, তেঙ্গে তেঙ্গে নাচ করো। তেঙ্গে তেঙ্গে নাচ তো আমার অলরেডি আমার শর্ট ভিডিওতে চলে গেছে, তোমরা দেখোনি বলে এখন বলছো, যদি না দেখো তাড়াতাড়ি দেখে নাও। এখন তো আইপিএল শুরু হয়ে গেছে, আজকে তো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর আর পাঞ্জাব সুপার কিংসের খেলা। খেলা তো মনে হয় অবশ্যই শুরু হয়ে গেছে এখন, এখনো আমি দেখিনি কারণ টিভি বন্ধ আছে, ঝড় বৃষ্টি হচ্ছে। আর এখন লাইভটা এন্ড করছি বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই কামনা করি। এখন পর্যন্ত এটুকুই। ভিডিওটা, এই লাইভ স্ট্রিমটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। এখন পর্যন্ত এইটুকুই, আবার পরের লাইভ স্ট্রিম নিয়ে এখন পর্যন্ত টাটা।